শিক্ষার্থীদের খাবারের টাকা আত্মসাৎ সহ নানা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করলেন যশোর নার্সিং ও মিডওয়াইফারি কলেজের ইনচার্জ খুকু বিশ্বাস। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এর আগে সকাল থেকে যশোর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজের শিক্ষার্থীরা কলেজের মূল গেটে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে মিছিল সহকারে নার্সিং কলেজের ইনচার্জ খুকু বিশ্বাসকে তার কক্ষে ঘিরে রেখে পদত্যাগের দাবিতে বিক্ষোভ করতে থাকে, কিন্তু ইনচার্জ খুকু বিশ্বাস পদত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দেন। শিক্ষার্থীদের এই ঘোষণা জানার পর পদত্যাগ সহ ১২ দফা দাবিতে বিক্ষোভ করতে থাকে। বিক্ষোভ চলাকালে যশোর জেলার সিভিল সার্জন মাহমুদুল হাসান এবং ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক হারুনুর রশিদ ঘটনাস্থলে পৌঁছে ইনচার্জকে শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করালে পরিস্থিতি শান্ত হয়। কলেজ ইনচার্জের দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে শিক্ষার্থীদের খাবারের টাকা আত্মসাৎ, স্বজনপ্রীতি সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে।
এখানে স্টুডেন্টদের দাবির মুখে, ঠিক আছে, এইখানে যিনি ইনচার্জ হিসেবে দায়িত্বে আছেন, ঠিক আছে, ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এবং এই অভিযোগের ভিত্তিতে ছাত্ররা ওনার পদত্যাগ দাবি করছিল এবং সর্বস্তরের সমস্ত মানে স্টুডেন্ট এখানকার এই দাবির পক্ষে ছিল, যার কারণে আমরা আমাদের মানে জেলা প্রশাসনের পক্ষ থেকে, ঠিক আছে, আমি সিভিল সার্জন হিসেবে এবং আমাদের আড়াইশো বেড হাসপাতালের তত্ত্বাবধায়ক মহোদয় এসে ওনাদের যে কর্তৃপক্ষের সাথে আলাপ করে সর্বসম্মতিক্রমে আমরা ওনাকে পদত্যাগ করার জন্য বলি এবং উনি পদত্যাগ করছে। আমার মনে হয় যে এখন যিনি দায়িত্ব নিচ্ছেন উনি স্টুডেন্টদের নিয়ে সুন্দরভাবে প্রতিষ্ঠান পরিচালনা করবে। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।